Jimmy.
আপনি?
What?
Oh my God.
Lights check on করতেছিলাম আর
বাদ দে না।
একটা।
Listen to me.
আমাদের যাওয়া উচিত এখানে।
রিল্যাক্স.
ওর মারা উচিত।
ম্যাম, কি হয়েছে?
আপনাকে কেন বলবো? আর আমি যেখানেই যাচ্ছি এই লোকটা সেখানে গিয়েই হাজির। প্রবলেম কি আপনার?
Who are you?
Sarfaraz ভাইয়ের কিছু হন আপনি?
নো। উনি আবার কে?
রীতা হবেই।
নো।
আচ্ছা, এটার সাথে ওইটার কি সম্পর্ক?
ওয়েডিং এর কোনো গেস্ট?
নো। এখন মনে হচ্ছে আপনার আমার বায়োডাটা লাগবে। ফোন নাম্বার, বাসার অ্যাড্রেস, ফেসবুক নাকি অন্য কিছু?
Okay, so for your kind information, আমরা এখানে একটা ওয়েডিং এর কাজ করছি। আমি হচ্ছি Wedding ইভেন্টের coordinator.
Wedding event?
Wedding? Shit.
So it's a misunderstanding. ম্যামরা ছবি তুলবে, যাবে, দেন লাইট চেক হবে। ওকে, ইনভাইটেশন রইল, আসবেন। All the best. Carry.
বল না।
ওনার কি হলো?
I don't know. কিছুক্ষণ আগেই তো ঠিক ছিল।
পানি দাও।
দেন দেন, পানি দেন।
Sorry, I'm sorry.
No, no, it's okay. কিছু হয় ফাইন।
ওকে।
মাথা
বরের কি হয়েছে?
দুনিয়া ঘুরছে।
দুনিয়া ঘুরছে? উনিও?
First.
No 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 no, আমরা এগুলো করি না।
ও কাম অন।
চল, আমি রুমে যাব।
এখানে ফার্স্ট টাইম কিনা?
ওপস। হ্যাঁ, ফার্স্ট টাইম।
চল, আমি রুমে যাবো। ভালো।
ঘুরতে পেরেছিলেন?
আজই তো আসলাম।
চল না।
সিচুয়েশন নরমাল করি।
ঠিক আছিস? চল, রেস্ট করতে হবে।
এরপর চলেন ডেজার্ট দেখাই।
হুম। সাগরে এসে এই প্রথম পূর্ণিমা দেখলাম। আমার অনেক ইচ্ছে ছিল।
Everything is for you.
Thank you.
I deserve it. Life is beautiful. Explore না করলে বুঝতেই পারবেন না। ঘুম থেকে কখন উঠেন?
ঠিক নেই, 9টা 10টা।
কিন্তু কাল উঠবেন সকাল 6টায়।
6টায় কেন?
এর চেয়েও বেস্ট ভিউ পাবেন।
ওকে।
ভালো লাগবে, trust me.
Okay, I will try.
Very good. Cycle নিয়ে বেরোবেন।
I think I have to go.
Sure. এই ইরা।
It's Namira.
Hi Namira, Ayaz here.
Nice to meet you.
Same here. Next time ভুলেও ফোন বুথে রেখে আসবেন, আর যদি রেখেও আসেন প্যারা দিবেন না, so painful.
Of course দিব, যদি আপনার মতো কাউকে পাই।
আমাকে দেখে চলে যাচ্ছেন?
না, ফোনটা ফেলে আসছি তো, তাই আনতে যাচ্ছি।
ও কাম অন, এত সকালে কে ফোন দিবে?
হুম।
সাইকেল চালাতে পারেন?
অফকোর্স পারি।
দেখে তো মনে হচ্ছে না।
কি মনে হচ্ছে না?
সাইকেল চালাতে পারেন।
আসলে অনেকক্ষণ ধরে সাইকেলিং করছি তো, এই জন্য একটু tired.
Sure?
Sure, of course.
চলেন সামনে যাই, বিউটিফুল একটা ভিউ আছে। Come on, follow me.
Please.
আসলে আপনি পারেন।
You mad? আপনি হাসতেছেন?
I'm not mad. আসলে আপনি পারেন। ব্যথা হয়েছে আপনি?
না।
Are you sure?
হ্যাঁ, শিওর।
ছি, আমাকে নিয়ে গেলে আমি কত সুন্দর সুন্দর তোকে
ফ্রেশ হনি? ব্রেকফাস্টের টাইম শেষ, একসাথে লাঞ্চ করি।
লাঞ্চ করব মানে? কে আপনি? আর এভাবে আপনি রুমে কিভাবে চলে আসেন? একটা মেয়ের রুমে ঢুকতে হলে পারমিশন লাগে, সেটা জানেন তো নাকি? নাকি এই ম্যানার্সটুকুও আপনার নাই? আর কি আশ্চর্য, আমি যেখানেই যাচ্ছি সেখানেই আপনি চলে আসছেন। আপনি থাকুন না আপনার মতো, আর আমাকে আমার মতো থাকতে দিন। যত সব। এই আমার
আমিরা।
What?